সম্মানিত প্রধান অতিথি ময়মনসিংহের এডিএম।
রৌদ্রোজ্জ্বল সকালে ক্রিকেটারদের পদচারণায় মুখর সার্কিট হাউস মাঠ। এক বছর বিরতির পর Mymensingh Premier Division Cricket League ফিরল উৎসবের আবহ নিয়ে।
উদ্বোধন হয়ে গেল।
চলতি আসরে এগারোটি স্থানীয় দল অংশ নিচ্ছে একই স্বপ্ন নিয়ে। রাউন্ড রবিন পদ্ধতিতে হবে পঞ্চান্নটি ম্যাচ, যেখানে প্রতিটি দলই লড়াই করবে একে অপরের সঙ্গে। আবারও ক্রিকেট লিগ চালু হওয়ায় উচ্ছ্বসিত ক্রিকেটাররা।
এরকম আয়োজন মানে আসলেই বিগত কয়েক বছর ধরে মানে হয় নাই।
আমাদের দলগুলো খুব ভালো হয়েছে।
উদ্বোধনী দিনে উত্তাপ ছড়ায় মোহামেডান স্পোর্টিং ক্লাব ও থানারঘাট স্পোর্টিং ক্লাব। ব্যাট বলের লড়াই দেখতে সার্কিট হাউস মাঠে সকাল থেকেই জড়ো হয়েছিলেন ক্রিকেট প্রেমীরা। স্থানীয় ক্রিকেটকে নিয়মিত ও শক্তিশালী রাখতে এমন আয়োজনে পৃষ্ঠপোষকদের আরও এগিয়ে আসার আহ্বান সংশ্লিষ্টদের।
ক্রিকেট তো একটা ব্যয়বহুল খেলা, আপনারা জানেন। সেখানে যদি আপনার স্পন্সর না না থাকে তাহলে তো এই খেলা উন্নতি হবে না।
অর্থ সম্পদশালী যারা আছেন তাদেরকে আহ্বান রাখবো, আপনারা সমাজ সংসারের জন্য কিছু করুন, তরুণদের জন্য কিছু করুন। আসলে এই একটি স্পন্সর অনেক তরুণকে আমরা মাঠে নিয়ে আসতে পারি।
মৌসুম জুড়ে সার্কিট হাউস মাঠেই হবে সবকটি ম্যাচ। আয়োজকদের প্রত্যাশা, এই লিগ তরুণ ক্রিকেটারদের আত্মবিশ্বাস বাড়ানোর পাশাপাশি নতুন প্রতিভা খুঁজে আনার ক্ষেত্রও তৈরি করবে।
ময়মনসিংহে আমাদের স্বপ্ন, আমাদের চিন্তা যে ময়মনসিংহ ক্রিকেটকে আমরা আবারও আগের মতো উপরে নিয়ে যাব। আমাদের মানসম্মত প্লেয়ার প্রিমিয়ার লিগের মাধ্যমে বের হবে।
আন্তর স্কুল খেলা, আন্তর কলেজ সহ ছোটদের বাচ্চাদের যে খেলা আছে, বিশেষ করে অনূর্ধ্ব চোদ্দো থেকে শুরু করে ওই খেলাগুলো আমাদের চালু করতে হবে বেশি বেশি করে। বাচ্চারা খেলতে পারলেই আগামীতে তারা দেশের জন্য কিছু করতে পারবে।
চেষ্টা করব যে সামনে যে প্রায় দুই মাস লাগবে আমাদের এই মাঠে খেলা, এই দুই মাস যেন সুন্দর মতো খেলা শেষ করতে পারি এবং সবার সহযোগিতা কামনা করছি।
সংশ্লিষ্টদের বিশ্বাস, নিয়মিত দলভিত্তিক এই ক্রিকেট লিগ ময়মনসিংহের ক্রিকেটকে বদলে দিবে আগামী দিনে। ওবায়দুল হক, সময় সংবাদ, ময়মনসিংহ।